এই পুলিশ মন্ত্রী জবাব দাও।
পুলিশ তুমি অতি ছাড়ো, পুলিশ তুমি অতি ছাড়ো, এ পুলিশ তুমি অতি ছাড়ো।
তৃণমূলের ঝান্ডা ধরো। তৃণমূলের ঝান্ডা ধরো।
মমতা হায় হায়, এ চোর মমতা হায় হায়, এই আমাদের সভাপতির উপরে অত্যাচার হলো কেন?
হায় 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 হায়, হায় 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 হায়।
পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই আমাদের সভাপতি সুকান্ত মজুমদার আক্রমণ হলো, পুলিশ মন্ত্রী জবাব দাও।
এই জবাব চাই, জবাব দাও।
এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে।
এই চোর মমতা হায় হায়, চোর মমতা হায় হায়, এই চোর মমতা হায় হায়।
হায় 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 হায়, হায় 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 হায়, হায় হায়।
জবাব চাই, জবাব
এই বাংলার মা বোনদের উপর আক্রমণ হচ্ছে কেন? পুলিশ তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই সন্দেশখালী মা বোনদের উপর আক্রমণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই মমতা ব্যানার্জি ধিক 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 কার, এই মমতা ব্যানার্জি ধিক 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 কার, এই পুলিশ মন্ত্রী ধিক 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 কার।
ঠিক ঠিক ঠিক। ঠিক ঠিক ঠিক। ঠিক ঠিক।
এই আমাদের এই আন্দোলন চলছেই চলবে।
চলছে।
এখান থেকে
আজকে আপনারা কি করছেন এবং কেন করছেন?
গতকাল টাকিতে আমাদের রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের ওপর যে পুলিশি নির্মমভাবে আক্রমণ এবং তাকে মাটিতে টেনে হিঁচড়ে ফেলে দেওয়া এবং তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে, তার মাথায় চোট লেগেছে, কোমরে চোট লেগেছে, পায়ে চোট লেগেছে, এখন তিনি হাসপাতালে আইসিইউতে আছেন। আর দু নম্বর, সন্দেশখালী মহিলাদের মা বোনদের ওপর যে নির্মম অত্যাচার, যে মধ্যযুগীয় শাসন, যে বর্বরতা, তার প্রতিবাদে আজকে আমাদের বিজেপি বিধাননগরের বিক্ষোভ।
আপনারা কি করবেন?
রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ওপর যে পুলিশি আক্রমণ, পুলিশ আমাদের রাজ্য সভাপতিকে যেভাবে মেরেছে, যেভাবে টেনে হিঁচড়ে ফেলে দিয়েছে, তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে। অথচ সন্দেশখালীতে যেখানে মা বোনদের ওপর আক্রমণ হয়েছে, যেখানে রাতের অন্ধকারে তাদেরকে ডেকে পাঠানো হয়েছে, সেই নিয়ে কিন্তু পুলিশ এতটা তৎপর নয়। পুলিশ মন্ত্রীর পদত্যাগ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছে রাজ্য বিজেপি।
আপনার পুরো নাম?
সঞ্জয় কুমার পয়রা, বিধাননগর মণ্ডল দুই সভাপতি।